আমাদের বুকের উপর দিয়ে করিডোর দিয়েছে, তার সৈন্য যাবে সাত রাজ্যকে নিয়ন্ত্রণ করার জন্য। আমাদের দেশের উপর দিয়ে সৈন্য নিয়ে যাবে, আর আমাদের ছেলেরা বসে বসে আঙ্গুল চুষবে। আরে, আমাদের তো মাথার মধ্যে কাফনের কাপড় বাঁধা আছে বেটা, আমরা তো শির দিয়ে দিব, কিন্তু শিরস্ত্রাণ দেব না। এটাই হলো মুসলমানদের চরিত্র বৈশিষ্ট্য। আজকে আমরা আপনাদের কাছে এসেছি, মুসলিম জাতিসত্তার চেতনা ব্যতীত ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করা যাবে না। বাংলার মুসলমানরা যেদিন মুসলিম জাতিসত্তার, মুসলিম জাতীয়তাবাদের চেতনায় ঐক্যবদ্ধ হবে, তাহলে ভারত কেন, পৃথিবীর কোনো শক্তি বাংলাদেশের উপরে আধিপত্য স্থাপন করতে পারবে না। শুনেন, খ্রিস্টান বিশ্ব, অমুসলিম বিশ্ব অন্ধভাবে সমর্থন করছে কাকে? ইসরায়েলকে। ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশুর হাতে কোনো অস্ত্র নাই। 1948 সাল থেকে তারা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে। প্রতিদিন 300 থেকে 400 ফিলিস্তিনি মুসলমান নিহত হচ্ছে। বাংলাদেশে 18 কোটি মুসলমান, কত মারবে? স্বাধীনতা আমাদেরই হাতে থাকবে। আর যদি মনে করো, তাহলে সাত রাজ্য নিয়েই বাংলাদেশ আরেকটি বিশাল ভূখণ্ডে পরিণত হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ।